এইরকম লাঠি সবখানে দরকার। ছাদে প্রচুর রোদ, এই রোদের মধ্যে আমি যে গুরুত্বপূর্ণ কাজটা করতে এসেছি সে গুরুত্বপূর্ণ কাজটা আপনাদেরকে দেখাবো বন্ধুরা। দেখেন এই যে গোবরগুলা, এই গোবরগুলা মনে করেন এগুলা গোবর, এগুলো অরিজিনালি গোবর, কিন্তু এই গোবরগুলা কোত্থেকে আসছে? এই অরিজিনাল গোবর পাওয়ার জন্যে আমি নোন্দা নোন্দা বা পাটের কাঠির সাথে যে গোবর পেঁচে নিয়ে খড়ি তোলা করা হয়, সে খড়ির থেকে আমি ভিজিয়ে এগুলাকে নোন্দা আকারে, নোন্দা থেকে গোবরগুলা ছড়িয়ে নিয়েছি এবং হাত দিয়ে দিয়ে ভালো করে গুঁড়া করে ভিজিয়ে গুঁড়া করে আমি এগুলো রোদে শুকাচ্ছি। কারণ কি, এই এটা হচ্ছে অরিজিনাল গোবর। কারণ আর শহরে তো আমাদের গোবর পাওয়া মুশকিল, এই গোবরের চাহিদা থাকে গাছে, অবশ্যই থাকবে। কারণ এই গোবরকে যদি আপনি গাছের গোড়ায় না দেন, জৈব সার হিসাবে এটা পারফেক্টলি হয় না। আমাদের শহরে গোবর পাওয়াটা খুব কঠিন, বিশেষ করে ছাদ বাগানে। আবার পেলেও সেগুলোকে বস্তা দিয়ে উপরে উঠানো, লিফট দিয়ে বা সিঁড়ি দিয়ে, এটা খুব কষ্টকর ব্যাপার। তাই এই নোন্দা থেকে, পাটকাঠি থেকে আমি এই গোবরগুলো ছড়িয়ে নিয়েছি। প্রথমে বালতিতে কিছু ভিজিয়ে রেখেছিলাম, সে ভিজানো থেকে তুলে শুকায় একটু একটু করে নরম করে নিয়ে হাত দিয়ে খুলে খুলে আমি এই এই গোবরগুলো এখানে রেখেছি। তো বন্ধুরা, এই গোবরগুলো আমি কি করব এখন, এই মাটির সাথে মিশাবো। তারপরে এর সাথে জৈব সার আরো থাকবে, ভার্মি কম্পোস্ট থাকবে, বিভিন্ন রাসায়নিক সার দিব, এগুলো দিয়ে মাটি তৈরি করব, করে সে মাটিটা রেখে দিব সাত আট দিন পর্যন্ত। রেখে দেওয়ার পর এটাকে ভালো করে খোটলা খোটলা আবার এই মাটিগুলার গ্যাস বের করে দিতে হবে। দেওয়ার পর আমি সেখানে গাছ প্রতিস্থাপন করব। যার জন্যে এত কষ্ট করে রোদের মধ্যে আমি গোবর শুকায় নিচ্ছি। এই প্রসেসটা অনেকেই আমরা জানি না যে আমরা গোবর না পেলে কি করব। গোবর সার না পেলে এইভাবে গোবরকে প্রসেস করে নিতে হবে। তবুও গাছের জন্য গোবর সার অতি প্রয়োজনীয়, গোবর সারের বিকল্প নাই। এটা একদম প্রাকৃতিক সার, অর্গানিক সার, অর্গানিক জৈব সার। ভার্মি কম্পোস্টের মধ্যেও অনেক কিছু মিক্স থাকে, পাড়া বালি থাকে, পাথর থাকে, আরো অনেক কিছু। যেহেতু আমরা বস্তাবন্দি পাই, সে ভার্মি কম্পোস্টের মধ্যেও অনেক রকমের কেমিক্যাল বা অনেক রকমের অপ্রয়োজনীয় জিনিস থাকতে পারে, কিন্তু গোবরের মধ্যে সেটা থাকে না। গোবর তো গোবরই। আপনার আমরা যদি কাঁচা গোবর পাই, সে কাঁচা গোবরকে শুকায় নিয়ে যদি আমরা জৈব সার তৈরি করি, এটা আরো ভালো, মানে সরাসরি আমরা পাচ্ছি গরুর কাছ থেকে। তো এইভাবে আমরা গোবর সারকে জৈব সারে পরিণত করব, করে আমরা গাছে ব্যবহার করব। এটাই হচ্ছে আসল কথা।